ইসলাম ধর্মে রেপ করাটা কোনো খারাপ কাজ নয়। ইসলাম আল্লাহ নাকি বলেছেন রেপ করা কোনো খারাপ জিনিস নয়।
ইসলাম বলছে, শরিয়াত বলছে, যে ধর্ষক ধর্ষণ করবে তাকে গলা পর্যন্ত পুঁতে তাকে পাথর নিক্ষেপ করে করে তাকে মার্ডার করে দাও, কতল করে দাও। ধর্ষণ করাটা মামুলি ব্যাপার। আল্লাহ পাক নাউজুবিল্লাহ মিন জালিক, আল্লাহ পাক বলছেন নাকি ধর্ষণ করা চলবে, নাউজুবিল্লাহ মিন জালিক। করছে নিজেদের গদিগুলোকে বাঁচাবার স্বার্থে হিন্দু মুসলমানের দাঙ্গা অশান্তি লাগিয়ে দিয়ে ভেদাভেদ করে দিয়ে আজকে নিজেদের গদিগুলোকে বাঁচাবার চেষ্টা করছে।
বিজেপি নেতা অর্জুন সিং এর ইসলাম বিদ্বেষী মন্তব্যের ভিত্তিতে আজ জাঙ্গিপাড়ায় পীরজাদা সাফির সিদ্দিকী এসে এফআইআর করলেন এবং এই ইসলাম বিদ্বেষী মন্তব্যের কারণে পীরজাদা সাফির সিদ্দিকী নির্দেশ দেন যে প্রত্যেকে তাদের নিজ থানা এলাকায় এই অর্জুন সিং এর বিরুদ্ধে এফআইআর করার নির্দেশ দেন।
দেখেছেন দু হাজার চোদ্দ সাল থেকে যখন বিজেপি সরকার আমার দেশে মসনাদে বসে, সেই থেকে নিয়ে আজ আমার ভারতবর্ষের শান্তি সম্প্রীতি আজকে ধ্বংসের দিকে যাচ্ছে। ভারতবর্ষ স্বাধীন হওয়া থেকে নিয়ে আজ পর্যন্ত দু হাজার চোদ্দ সাল পর্যন্ত হিন্দু মুসলমানের যে একতা, যে ঐক্য, যে ভ্রাতৃত্ব, যে ভালোবাসা ছিল, এই বিজেপি সরকার দু হাজার চোদ্দ সাল থেকে আসার পর থেকে আজকে সেগুলো ধ্বংস করে বেড়াচ্ছে। হিন্দু মুসলমানের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা এরা ধূলিসাৎ করে বেড়াচ্ছে। এই বিজেপি দু হাজার চোদ্দ সাল থেকে আসার পরে একের পর এক ইসলামের ওপরে বিভিন্ন রকমের আক্রমণ শানিয়েছে, শরিয়াতের আইন কানুন বিধানগুলোকে শেষ করার চক্রান্ত করছে এবং তার সাথে সাথে হিন্দু মুসলমানের ঐক্যটাকেও নষ্ট করে বেড়াচ্ছে। বিগত দিন আপনারা দেখেছেন এই অর্জুন সিং, আজকে অর্জুন সিংয়ের বিরুদ্ধে আমরা জাঙ্গিপাড়া থানায় এফআইআর করার জন্য এসেছি, কেস করার জন্য এসেছি। ওই অর্জুন সিং আজান বন্ধ করার জন্য হাইকোর্টে মামলা করেছে এবং তারপরেও বিভিন্ন রকম আমার মা বোনেদেরকে কেন্দ্র করে কুরুচিকর মন্তব্য করেছে এবং তার সাথে সাথে হিন্দু মুসলমানের যে একতা, যে ঐক্য, যে ভ্রাতৃত্ব, ভালোবাসা সেটা নষ্ট করার জন্য একদম ওয়ান ক্যামেরা মিডিয়ার সামনে বক্তব্য রাখতে রাখতে বলছে যে মুসলমানদের হাতে মারলে হবে না, পাতে মারতে হবে। আমি হিন্দু ভাইদের সতর্ক সচেতন করে বলছি যে তোমরা কেউ মুসলমানের দোকানে যাবে না, মুসলমানের দোকানে।